আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ত্রিকোণায়, আমার সাথে আছে প্রিয় লাভলি আপু। আর আজকে আমরা কথা বলবো খুব সুন্দর স্টিচ কটন কিছু থ্রি পিস নিয়ে এবং এগুলোর কোন কোন সাইজ পাবেন, পাশাপাশি হচ্ছে গিয়ে কীরকম প্রাইস পড়বে। এই ভিডিও জুড়ে আমাদের সাথে থাকলে আপনারা দামটা আইডিয়া করতে পারবেন। আমরা আছি এফ এস স্কোয়ার শপিং কমপ্লেক্সের লেভেল ফাইভ পাঁচশো সতেরো নম্বর শপ ত্রিকন্যায়। লাভলি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আজকে বরাবরই তো আমরা রেডি ড্রেস দেখাই, আজকেও দেখাইতেছি।
হ্যাঁ হ্যাঁ
আর রেডি ড্রেসের জন্য সবাই উদ্বিগ্ন পাগল হয়ে থাকেন। অনেক সময় আছে যে একটা ভিডিও হয়তো একজনে দেখেছেন আরেকজনে দেখতে পারেন নাই, রিভার্সে আপনারা ভিডিও দেখতে চাচ্ছেন, কমেন্ট করতেছেন, যার দরুন আমি রিভার্সের গুলোও দেখাবো এবং নিউ কালেকশনও দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, মানে যেগুলোর চাহিদা অনেক আছে, আবার স্টক শেষ হয়ে গিয়েছিল, নতুন করে রিস্টক হয়েছে, ওই প্রোডাক্টও থাকবে।
অনেক বেশি, হ্যাঁ,
আর একেবারে যেগুলো লেটেস্ট আসছে সেগুলোও থাকবে ইনশাল্লাহ।
হুম, জি জি, সেগুলোও থাকবে। এটা হচ্ছে প্যান্ট, আর প্যান্ট তো আলহামদুলিল্লাহ আমরা যা দেখাই সবাই খুবই পছন্দ করেন।
সো এটা হচ্ছে প্যান্ট প্লেন, হ্যাঁ ফেব্রিক্স অ্যান্ড সেলাই, ইয়েস
আর এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে।
চমৎকার। এবং আমাদের বেশ পপুলার, বিশেষ করে এটার আরেকটা কালার আছে যেটা হচ্ছে গিয়ে আরো বেশি আছিল, এবং পরবর্তীতে এই কালারটা আপু যখন আনছে এটাও সেটা সমপর্যায়ের ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আপু তো খুব চুজ করে করে এক কালার সিলেক্ট করে, একটা ড্রেসের অনেকগুলা কালার ভেরিয়েশন থাকে না আপুর কাছে।
আমি একটা অথবা দুইটা, বড় জোর দুইটা, আমি কিন্তু চারটা পাঁচটা কালার কখনোই আনি না, কখনো, খুবই কম।
হ্যাঁ হ্যাঁ, সেটা খুব কম, বিশেষ করে প্যাটেলে গেলে হয়তো ভিন্ন কালার থাকে, কারণ ওইটার প্রত্যেকটা কালার সুন্দর আসলে।
না, ওটার আবার ডিজাইন আলাদা আপু, কালার এক থাকলেও ডিজাইন কিন্তু আলাদা থাকে।
হ্যাঁ, একটু ভিন্ন থাকে, ডিজাইন আলাদা।
তো এইটা হচ্ছে আপনার মালহার মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন আঠারোশো টাকায়, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, তিনশো টাকা বিকাশের মাধ্যমে।
আচ্ছা, সো এই গেল প্রথম। হ্যাঁ, আচ্ছা, বডি সাইজ কত কত রেডি?
বডি সাইজ আটত্রিশ থেকে আটচল্লিশ পেয়ে যাবেন। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা অবশ্যই শপে চলে আসবেন, শপে চলে এসে দেখে শুনে নিয়ে যাবেন।
ওকে,
আর যারা অনলাইন নেবেন তারা কিন্তু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে কিন্তু দ্রুত বোঝা যায় যে আমরা আসলে কোন ড্রেসটা নিচ্ছি।
জি নিতে চাচ্ছেন।
মালহার এই ডিজাইনটা দেখেন আপু, এত সুন্দর, এত সুন্দর, যা মানে কালারই মনে হচ্ছে আত্মাটা শান্তি হয়ে যেতেছে, মন ভরে যায় আপু।
হুম, শান্তি শান্তি, হ্যাঁ।
এই দেখেন ড্রেসটা, ড্রেসটা আটত্রিশ থেকে আটচল্লিশের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
হুম,
আমাদের ত্রিকন্যায় কিন্তু নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে ড্রেস। আমাদের ড্রেসের কোয়ালিটি
আমরা কবে যাচ্ছি ত্রিকোণার ফ্যাক্টরিতে একটু বলবেন?
আপু আপনি যে কোনো দিন যাইতে পারবেন।
আমার আমাদের ভিডিও দেখে মানুষ এসে ত্রিকোণার ফ্যাক্টরি দেখায় যায়, আমরা দেখাইতে পারি না, আফসোস।
ফার্স্ট ফার্স্ট এসে আপনি নিতে পারলেন না এখন পর্যন্ত, বুঝছেন আপু?
হ্যাঁ, কেন পারলাম না? আমার জন্য কেন ত্রিকোণার কারখানাটা এখনো রেডি হয়নি?
হ্যাঁ, এখনো তো আপু রেডি হয়েছে, আপনি তো ওইভাবেই যদি নেন তাহলে ওইভাবেই নিতে পারবেন ইনশাল্লাহ, গুছাইয়া চান হয়তো তাহলে।
এখন হয়েছে না, আমি আরো গোছাইয়ে চাই। হ্যাঁ, আমার আমার অডিয়েন্সটা আরো প্রিমিয়াম ভাবে দেখবে ইনশাআল্লাহ।
আর এই যে আমাদের এই হচ্ছে ড্রেসটার সালোয়ার, দেখছেন সালোয়ারগুলা কি সুন্দর।
হুম, জি,
আর আমাদের সালোয়ারের সেলাই কোয়ালিটি, এবং আপনারা এই দেখেন প্রতি আপু তো সবসময় দেখান যে আমাদের ম্যাচিং সুতা, সেলাই কোয়ালিটি এবং মানে ফেব্রিক্স।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এনশিওর করা হয়। হ্যাঁ,
হ্যাঁ, আর একটা মানুষ কখন রেডি ড্রেস দেখতে আসে, কি কি জায়গা দেখতে পারে,
আর বিশেষ করে একটা মানুষ রেডি ড্রেসের সবচেয়ে খুদ ধরে সালোয়ারে, বলে যে জামা পরতে পারলেও পাজামা পরতে পারি না,
এই যে দেখেন আপু, হ্যাঁ পড়তে পারি না সেটাই তো। এই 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 ধরনের ড্রেসগুলো কিন্তু আপনারা আপু অনেক খুঁজেন, আমার অনেক ফোন আসে আপু প্রচুর।
সবই পরতে পারবেন।
এবং আজকে যে ধানমন্ডি থেকে এক আপু ফোন করেছে, আলহামদুলিল্লাহ, আপু বলে যে আপু আপনাকে তো আমি আগে দেখি নাই, না হলে আপনার কাছ থেকে আমি আরও অনেক আগেই ড্রেস কিনতাম, আমি মাত্র দুই দিন আগে দেখলাম।
হ্যাঁ, আচ্ছা
তা আমি চিন্তা করলাম কি আপু আমার অনেক ড্রেস তো স্টক করা, তাহলে আমি কেন একবার করে ভিডিও করি, আমি অনেকবার করি, ঘুরিয়ে ঘুরিয়ে করি, কেননা যে অনেকেই তো দেখতেই পারে না আপু, অনেক পরে দেখে, পৌঁছায় না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো উচিত। হ্যাঁ, অনেকের কাছে গিয়ে পৌঁছায় না। হুম,
সেজন্য আমার মনে হয় কি একটু বেশি বেশি করে একই ড্রেস দুই তিনটা ভিডিও থাকলে কোনো সমস্যা নাই আপু।
অডিয়েন্সদের সামনে থাকা উচিত। হ্যাঁ
আমি এবার বুঝছি, আজকে যেমন বুঝছি যে আপু আপনার ড্রেস আমরা দেখিই নাই, আমরা ভিডিওই দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ, আর এভরিডে আসলে চ্যানেলগুলোতেও তো আমাদের আপডেট হতে থাকে ভিডিও, পুরোনো ভিডিও পেছনে চলে যায়, সো এটাও একটা ইস্যু।
জি জি জি। তো এটা হচ্ছে মালহার মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, প্রাইস হবে হচ্ছে আঠারোশো টাকা, খুবই সুন্দর একটা ড্রেস।
সেকেন্ড, মাত্র আঠেরোশো,
তো এই হচ্ছে আরেকটা ড্রেস
অলিভ কালারের মধ্যে, একটু সেদ্ধ সেদ্ধ অলিভ যেটা বলে,
অলিভ কালারের মধ্যে, সেদ্ধ সেদ্ধ কালারের মধ্যে। আর এইটা হচ্ছে আপনার প্যান্ট, এটার কালারটা হচ্ছে প্যান্ট, আর এটার দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, ইউনিক স্টাইলের।
একটু ইউনিক স্টাইলের। হ্যাঁ,
এই দেখেন, যাদের ভাল লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নেবেন, নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করবেন। আর না হলে আমাদের ভিডিওর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকে, সেটার মধ্যে আপনারা সরাসরি ফোনও দিতে পারবেন, মেসেজও করতে পারবেন।
এখন দেখাচ্ছি খুবই খুবই ক্লাসি একটা প্রোডাক্ট, হলুদ কালার যে কত সুন্দর হইতে পারে।
আর এখন কিন্তু ট্রেন্ডে আছে আপু প্রিন্টের সালোয়ার, ট্রেন্ডেই আছে প্রিন্টের সালোয়ার।
হ্যাঁ, হলুদ, হ্যাঁ এখন ট্রেন্ডে প্রিন্টের সালোয়ার। আরেকটা জিনিস কি, রিসেন্ট টাইমে লাভলি আপুর আনা তিনটা হলুদ একেবারে কিন্তু ক্রেজ, যেটার মধ্যে দুইটা হলুদ তো আমি নিয়েছি, শুধু বাকি আছে এইটা, তাই না আপু?
আর একটা এই যে ড্রেস, এটা আমি একবার করেছি কিন্তু আবারও করতেছি, কারণ একটা ভিডিও হারিয়ে যায় আপু, হারিয়ে যায়, ওরা দেখতে পায় না, নিচে পড়ে যায়, দেখা গেছে যে অনেকের কাছে সেটা পৌঁছায় না।
এইটাও নেওয়া উচিত লাভলি আপু। হুম, হ্যাঁ, অনেক ভিডিওর নিচে পড়ে যায়, পৌঁছায় না।
আমার এখন বোঝা হয়েছে আমার অডিয়েন্সের জন্য প্রচুর ভিডিও করতে হবে যেন তারা দেখতে পারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
প্রাইস আঠারোশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, তিনশো টাকা বিকাশের মাধ্যমে। এই ড্রেসটার কথা কিন্তু আপু বলতে নিয়েছিলেন, বুঝছেন, মাঝখানে।
হ্যাঁ,
এটা হচ্ছে আমার শপে আছে, কিন্তু এই কালারটা হবে না আপু, এটার হচ্ছে না, এটা এটা আর আসবে না, এটা কারণ এটা ইন্ডিয়ান তো আপু, এটা ইন্ডিয়ান ড্রেস।
আচ্ছা, পরবর্তীতে কি এই কালারটা আসবে না? আচ্ছা,
এটা ছয়টা কালার হয়, একই ডিজাইনের ছয়টা কালার, চারটা কালার আছে আপু, চারটা কালার আছে।
হ্যাঁ, কয়টা কালার আছে? আচ্ছা, কি কি ধরনের চারটা কালার আছে?
একটা আছে হলো আপনার মাস্টার ইয়েলো, একটা আছে ফিরোজা, আর একটা মানে এই তো চারটা কালার আছে মিলিয়ে আছে, নিতে পারবেন।
মিলিয়ে আছে, তবে আপনারা নিতে পারবেন। আনস্টিচ অবস্থায়ও আছে, তবে আপুর কাছ থেকে চাইলে স্টিচ নিতে পারবেন।
আমার কাছ থেকে স্টিচ করায় নিতে পারবেন এই যে এরকম।
সেক্ষেত্রে দাম কেমন আসতে পারে?
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার আনস্টিচ হচ্ছে আপনার এইগুলো হচ্ছে পাঁচের উপরে আপু, পাঁচ হাজার দুইশো।
আচ্ছা, আর আপনার স্টিচ করিয়ে নিলে
আর স্টিচ করায় নিলে আপনি সাড়ে পাঁচ হাজার।
কত পড়বে? সাড়ে পাঁচ হাজার। ওকে ডান।
হ্যাঁ,
মানে এমন না যে আপনাদের ধাক্কা খাইতে হবে, হোঁচট খাইতে হবে।
না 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 না। আর এই ড্রেসটা কিন্তু অনেক জানেন আপু, একটু দেখেন, একটু দেখেন যে এত সুন্দর, পুরো ড্রেসটা জুড়ে কাজ।
হ্যাঁ, কমফোর্টেবল। হ্যাঁ, আমি দেখেছি বলেই তো আপনাকে জিজ্ঞেস করলাম। আর এটার ফেব্রিক্স মানে মাখন এক কথায়।
মনেই হবে না যে আপু আমি ড্রেস পরেছি এত, আমি সারাদিন ধরে কিন্তু পরে আছি, আরামদায়ক, আর একটু খারাপও লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, এত ক্যারি করলেও এগুলো আরামদায়ক। হুম। আর এই একটা ড্রেস ভাই, ও কালার দেখেন না জাস্ট।
এই একটা ড্রেস আপু, এই যে এটা মালহার মধ্যে মিষ্টি একটা কালার।
হ্যাঁ
আপনারা এর আগের ভিডিও তো এটা দেখেছেন, আমি আবারও দিচ্ছি, আমি বলতেছি কারণ অনেক আপুরা কমেন্ট করে আপু আমরা ভিডিও দেখতে পারতেছি না, আপনি আবার একটু নতুন করে করেন।
হ্যাঁ,
যার ধরুন আমি এখন প্রচুর ভিডিও করবো আপু, একই প্রোডাক্টের তিনটা চারটা করে ভিডিও থাকবে, কারো না কারো সামনে অবশ্যই চলে যাবে।
আসবে, একটা না একটা আসবে।
হ্যাঁ, এই দেখেন এটাও মালহার ড্রেস, প্রাইস হবে আঠারোশো টাকা।
ইয়েস।
মালহার ড্রেস কিন্তু এখন আস্তে আস্তে মনে হয় যে হারিয়ে যাচ্ছে, আমার মনে হয় যে আমার কাছেই পান সবাই, খালি জমজম নিয়ে জম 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 জম, কিন্তু আমি একমাত্র মালহাটা এখনো ধরে রাখছি।
<laughs> আচ্ছা, কারণ আপনি খুঁজে খুঁজে মুক্তোর মতো এটা বেছে আনেন,
হ্যাঁ, কারণ দেখা গেছে কি যে মালহা ড্রেসটা কিন্তু খুবই মানে ই ছিল, সুন্দর হয়।
সুন্দর হয়। সো মালহার মধ্যে পেস্ট ফেরোজা।
মালহার মধ্যে আরেকটা কালার দেখেন, এটা ফিরোজা কালারের মধ্যে স্ট্রাইপের একটু ফ্লেভার আছে। এই যে স্ট্রাইপ অনেক সময় আছে যে একটু ডিফারেন্ট পরি, শুধু তো প্রিন্ট প্রিন্ট ডিজিটাল প্রিন্ট পরে নাম।
হুম হুম হ্যাঁ, এটা একটু স্টাইপটা সুন্দর,
আর এইটা হচ্ছে সালোয়ার, আর আমাদের এই যে দেখেন দোপাট্টা, দোপাট্টাটা এত সুন্দর, মানে আমি বলি কি কালারগুলোই অসাধারণ।
সুন্দর দোপাট্টাটা। হুম, আর পরবেন পরবেন, হ্যাঁ,
আপনারা খালি নিবেন, ওয়াশ করবেন আর পরবেন, যেখানে মনে চায় সেখানে যাবেন। খুবই স্ট্যান্ডার্ড সুতির ড্রেসও যে এত স্ট্যান্ডার্ড হয়, এটা আমি মানে যে বানাইতে এসে বুঝতে পারলাম যে এত সুন্দর হয়। আসলে আমি দেখেছি যে আপু প্রথমে হলো দর্শনধারী, পরে হচ্ছে গুণ বিচারী।
গুণ বেচারে,
দর্শনেই যদি ভালো না হয় তাহলে গুণ যতই থাকুক না কেন কাজ হবে না।
ওইটা চোখে লাগবে না
না, তা আমার ড্রেসের দর্শনও ভালো, গুণ বিচারও ভালো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর এই ড্রেসটা তো আমি বহু সেল করেছি আপু, বহু সেল করেছি, আবারও স্টক করে, হ্যাঁ সময় থেকে হিট কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এইটা আমাদের সেই ঈদের সময় থেকে হিট কালেকশন। তখন বোধহয় সেমি প্লাজো স্টাইল করেছিলেন, সালোয়ারটা একটু, এখন প্যান্ট স্টাইল,
হ্যাঁ একটু প্লাজো স্টাইলে করেছিলাম, আর আর এখন একটু প্যান্ট স্টাইলের। এটা দেখেন, এটা আমি আবারও ভিডিও করলাম, রিস্টক করেছি, তার জন্য যে আবারও আমি এই যে রিস্টক করেছি।
দোপাট্টাটা বল বল রিস্টক হয়েছে।
এই হচ্ছে ড্রেসটা। যারা ঢাকার বাইরে নেবেন এবং ঢাকার মধ্যে নেবেন, সবাই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসলে অনেক সুবিধা হয়, কারণ আমার বুঝতে সুবিধা হয়, আপনাদের বোঝাইতে সুবিধা হয় যে কোন ড্রেসটা আপনারা চাচ্ছেন, আর আমি আমিও তাড়াতাড়ি বুঝতে পারি।
হ্যাঁ, এটার দামও আঠেরোশো, আটত্রিশ থেকে আটচল্লিশ বডি সাইজ
এটার দামও আঠারোশো টাকা। আটত্রিশ থেকে আটচল্লিশ বডি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনি আপনার ড্রেসটা হাতে পাওয়ার পরে বাকি টাকাটা দিয়ে দিবেন আপনারা।
পরিশোধ করতে পারবেন।
আর এই হচ্ছে আরেকটা ড্রেস মালহার মধ্যে, একদম এত সুন্দর।
নিউ, একেবারে নিউ
যারা ব্ল্যাক লাভার আছেন হ্যাঁ, আর ব্ল্যাক ড্রেসটা কিন্তু সবাই পছন্দ করে।
ব্ল্যাক লাভার, অনেক।
আর আমাদের ড্রেসের কিন্তু এই যে একটা জিনিস দেখেন, কট পাইপিনের যে একটা স্টাইলের যে একটা ড্রেস করা হয়, এটা কিন্তু আপনারা কোনো রেডি ড্রেসে পাবেন না।
কট পাইপেনটা হুম
এটা আমি একদম চ্যালেঞ্জ করে বলতে পারি, ত্রিকন্যা চ্যালেঞ্জের সহিতই সব কিছু করে ইনশাল্লাহ সেটা ফুলফিলও হয়।
এত সুন্দর।
কাস্টমার নিজে বলে, আমি হয়তো আমার পেজে কিন্তু রিভিউ পাবেন না আপু, কারণ আমি রিভিউ দিয়ে চলি না, পাই না আপু, দরকার কি আমার রিভিউ দেওয়া লাগবে না।
হ্যাঁ, রিভিউ দেওয়ার সময় পাচ্ছেন না। আপুর রিভিউ কেমন? ফর এক্সাম্পল একজন টিচার হয়তো ড্রেস নিয়েছে, সে বাচ্চার মায়েদের সাজেস্ট করে আপুর দোকানে পাঠায়।
হ্যাঁ, সাজেস্ট করতেছে, আমার রিভিউ পেজে দরকার নাই।
একজন ডক্টর হয়তো নিয়েছে, হ্যাঁ, কিন্তু ডক্টর তার পেশেন্টদের পর্যন্ত পাঠায়,
জি বলতেছে ও, হ্যাঁ বলতেছে আপু। তো এটারও প্রাইস হচ্ছে আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর রেডি ড্রেসগুলা।
এরকম আছে। কটন
যাদের ভাল লাগবে তারা কিন্তু স্ক্রিনশট দিবেন।
নিয়ে নেবেন।
এইটা দেখেন, এইটা যে সুন্দর একটা ড্রেস, এটা না নিলে আপনারা একদম পুরো মিস করে ফেলবেন এই ড্রেসগুলা।
আর এই হচ্ছে একটা বাটার মিস,
এই ড্রেসের ওড়নাগুলা দেখেন আপু, এইগুলা কিন্তু আমার ভিডিও যেতেই থাকবে আপু, একই ড্রেসের ভিডিও যেতেই থাকবে, কারণ এত চলতেছে আপু।
ইনশাল্লাহ। আর আপু কিন্তু এখন আর শুধু খুচরোর মধ্যে না, এমনকি দেশ বিদেশে আপুর ক্লায়েন্ট হচ্ছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, হোলসেলও করে থাকি, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আপুর ড্রেস এখন আমেরিকা, লন্ডনেও পাওয়া যাবে, হয়তোবা ভিন্ন নামে ভিন্ন শপে ইনশাল্লাহ।
শুধু আপ ভিন্ন নামে কিন্তু আমার তৈরি পেয়ে যাবেন আপনারা।
ত্রিকন্যার কারখানার তৈরি অ্যাটলিস্ট, সেইটাই।
হ্যাঁ জি জি, এই এগুলা হচ্ছে ফুল স্লিপের মধ্যে খুব সুন্দর করে সিকোয়েন্সের লেস দেওয়া তৈরি করা মালহার ড্রেস, আঠারোশো টাকা সারা বাংলাদেশ পেয়ে যাবেন।
ওকে, হ্যাঁ, এই দুইটা ড্রেস মানে এত পপুলার, সফট কালারের মধ্যে
এইটা তো মানে অসাধারণ একটা ড্রেস। এই ড্রেস, এই দুটো ড্রেস, হ্যাঁ এই দুটো ড্রেস আপু আপু আমি আবারও করার মানে করলাম, আমি অনেক স্টক করেছি এবং অনেক রিকোয়েস্ট আপু যে আবার একটু করেন, আমরা পাই নাই আমাদের জন্য।
রিকোয়েস্ট পেয়েছেন। ওয়াও, দেখেন এত সফট, কিন্তু দোপাট্টাটা দিয়ে পুরা ড্রেসের।
হ্যাঁ, পুরা ড্রেসটা কাভার করে দিয়েছি।
হ্যাঁ
যাদের ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন।
আপু, অনলাইনের অর্ডারটা আবার বলে দেন,
এত সুন্দর ড্রেস। অনলাইনে অর্ডার করতে হলে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন।
আর হোয়াটসঅ্যাপেও তো ইনবক্স করা যাবে।
হোয়াটসঅ্যাপে যে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি কল দিতে পারবে, মেসেজ করতে পারবে। এই ছিল আমাদের আজকের ভিডিও, সাথেই থাকবেন, বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন, আর অনেক আপুরা দেখতে পারবে।
আচ্ছা, হ্যাঁ ইনশাআল্লাহ।
তাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আপু।